কি দাও লাগিছে। আচ্ছা, এটা হলো গা জোড়া মাংসের লেটকা খিচুড়ি। আরে কত নাম শুনলাম দুনিয়ার মধ্যে, ডাহা আইলে সব আচানক নামে যে জোড়া মাংসের লেটকা খিচুড়ি, মানে গুস্তুটা উঠে যায় বত্তা উড়িয়া গরুর গুস্তু। বাহ, আবার বালা লাগতেছে খাইতেছি যে গরুর গুস্তু বত্তা করিয়া হরে এটা খিচুড়ির উঠে দিয়ে দিয়ে দিছে। আরে বাপ রে বাপ, বালাও লাগতেছে খাইতাছি যে জোড়া জোড়া মাংসের লেটকা খিচুড়ি আমার জীবনে এই প্রথম খাইলাম, ভালা লাগতেছে। আর ডাহা ডুহা আইলে কত কিছু যে আপনি খাইতার বাইন, কচু লতা মুহি, হ্যাঁ এইটা কিচ্ছু অভাব থাকতো না, আপনি যেটাই চাইবেন এটাই পাইবেন, বুঝলেন? দেখেন বাহ, বালা চমৎকার রাঁধছে বাবুর্চিটা, বালা খাইতাছি যে খুব ভাল লাগতেছে। হ্যাঁ, আরে বাপ রে বাপ, জোড়া মাংসের লেটকা খিচুড়ি। আমি নামটা হরতেই লাগছে আমার আধা ঘন্টা, 20 ঘন্টা লাগছে খালি চিন্তা করতে, একটু লেম্বু লই লই ব্যাগ চিন্তা ভাবনা করিয়া বেটারে কইলাম যদি ফাইন 190 টিয়া দিয়ে লইলাম। আরে নিতা শহরে বালা লাগতেছে, আমি একটু কায়া লই। বাহ, খুব চমৎকার স্বাদ লাগছে যে গরুর গুস্তুটা। আমার খুব মনে হয় যে রাইন দিয়া ওরে দিয়ে হাতে টানিয়ে মানিয়ে ছিঁড়ছে, নাহলে মেশিন দিয়ে ছিঁড়ছে, ছিঁড়িয়ে ওরে কিছু উঠে উঠে ফালাই তুইছে। এই খাইতাছি, আবার ভাল লাগতেছে, মিশা কথা কইতাম না। There is not for the মিশা কথায় আউট ফর the লেটকা খিচুড়ি, it is a জোড়া মাংসের বিফ খিচুড়ি। কি নাম রে, সুনামুহি নাম। আবার খাইছি যে ভাল লাগছে, বুঝছেন? আপনারা কাইন আর ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে হালায় তুই।